হাই ফ্রেন্ডস, তো গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি লটিয়া মাছ। একে লটিয়াও বলে, নেহেরেও বলে, দোল মাছ বলে, যে যেটা খুশি বলতে পারো তোমরা, তো কোনো অসুবিধা নেই। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো লটিয়া মাছের ঝাল কিভাবে করে। তো আগে সত্যি আমি এই মাছটা খেতাম না, বললে বিশ্বাস করবো না, মাছটা মানে এত হরহরে টাইপের লাগতো, তখন আমি একদমই খেতাম না। আর আমার মার কাছ থেকে আমি রান্নাটা শিখে নিয়েছি, তো আমি সেই রান্নাটা তোমাদের কাছেই তুলে ধরছি। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। তো মাছগুলো ছিল বেশ মোটা মোটা, বড় বড়, লম্বা লম্বা। তো যাই হোক, মাছগুলো আমি এবার কেটে নেব। তো চলো কেটে নিয়ে চলে এসেছি মাছগুলো। তো দেখো এরকম করে আমি পিসগুলো করে নিয়েছি। তো আমি প্রথমে এই মাছটাকে ম্যারিনেট করতে দেবো। প্রথমে ফার্স্ট দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, তারপরে দেবো আমি লঙ্কার গুঁড়ো, লবণ, সব কিছু, আর সর্ষের তেল, হ্যাঁ কাঁচা মশাল সর্ষের তেল আমি এর সঙ্গে অ্যাড করব। তো চলো এইটা আমি কিছুক্ষণ দিয়ে রাখছি, আর সামান্য একটু পাতিলেবুর রস দিয়ে দিয়েছি এর মধ্যে, তো মাছের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তো সব কিছু উপকরণগুলো আমি একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি, কারণ এই মাছের গায়ে যেন এই মশলাগুলো সমস্ত কিছু ভালো করে লাগে। আর এই মাছটা মিক্সড করার পরে আমি রেখে দেবো জাস্ট 20 মিনিট। তো 20 মিনিট পরে এসে আমি তোমাদের দেখাচ্ছি মাছের কালারটা কেমন হয়ে যায়। তো চলো এবার আমি আদা রসুনটা বেটে নিই। আমি আগে ভাবতাম যে এই মাছটা কি কাঁচা খায়, তো ঘৃণা করতাম, কিন্তু যেই একবার খেয়েছি এই মাছের রান্নাটা, মানে রেসিপিটা আমার মায়ের হাতে, তো সেখান থেকে তো আমি এই মাছ এলেই অবশ্যই কিনি, মানে খুব ভালো লাগে মাছটা খেতে। তো দেখো আমি 20 মিনিট হয়ে গেছে, চলে এসেছি। মাছটার কালারটা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যেন এখনই খেয়ে নেই। তো চলো গ্যাস জ্বেলে দিয়েছি, গ্যাসে উনানে কড়া বসিয়ে দিয়েছি। আর আমি এই মাছের তরকারিটা করবো পুরো সর্ষের তেলে, তো সাদা তেল ইউজ করছি না, কারণ সর্ষের তেলে এই মাছের তরকারিটা বেশি টেস্ট লাগবে। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি এতে দিচ্ছি দুটো তেজপাতা ছিঁড়ে, তো সঙ্গে দিচ্ছি পেঁয়াজের কুচি। তো চলো ভালো করে আমি নাড়ছি পেঁয়াজের কুচিগুলো যাতে ভেজে লাল লাল হয়ে আসলে এর উপরে দেবো আমি আদা রসুনের পেস্ট। তো মশলাটা ভালো করে আমি কষছি তেলের উপরে, যতক্ষণ না এর গায়েতে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি কষতে থাকবো। তো এবার আমার দেখছি তেল ছেড়ে এসছে মশলার গায়ে থেকে, তো আমি জল অ্যাড করে দিলাম। তো এই মাছে বেশি জল দিতে হয় না, কারণ এই মাছ থেকে অনবরত এমনিই জল বেরিয়ে আসে। তো চলো আমি অল্প একটুখানি জল দিয়েছি যাতে গ্রেভিটা ভালো করে ফুটে যায়। তো মশলাটা ফুটে গিয়েছে, আমি এবার এর মধ্যে অ্যাড করে দেবো সেই মাছগুলো।
ম্যারিনেট করে রাখা এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে জাস্ট ওলট পালট করে দিতে হবে, আর মশলাটা ওদের গায়ের উপরে যাতে লেগে যায় সেটাও এর দিকে খেয়াল রাখতে হবে। তো চলো আমি এবার আর কিছুই করব না, কারণ আমি এতে সব কিছু দিয়ে রেখেছিলাম। এবার আমি জাস্ট ঢাকা দিয়ে দেব, আর কিছুক্ষণ পরে এসে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো জানো তো বন্ধুরা, আমি এই মাছটা খেতে চাইতাম না বলে বাড়ির বড়রা, অর্থাৎ আমার মা কি বাবা সবাই বলতো যে এই মাছটা খেলে নাকি চোখের জ্যোতি বাড়ে। তো জানি না, আমি এটা ঠিক শিওর না যে চোখের জ্যোতি বাড়ে কি না। তো যাই হোক, যদি জ্যোতিও বাড়ে তাহলে ভালো হবে, ভালোভাবে দেখতে পাবো। তো দেখো আমি চলে এসেছি। তো দেখো মাছের অবস্থাটা দেখো, মাছটা আমি কতটা অল্প জল দিয়েছিলাম আর কতটা জল বেরিয়েছে। তো এই জলগুলো আমি সব মেরে দেবো। আগে আমি ঘৃণা করতাম, বলতাম কাঁচা মাছ আবার রান্না করে, এই মাছ আবার খায়, মাছ ভাজে নে। কিন্তু এখন আমি সত্যিকার এটা খাওয়ার পরে ভাবি তো এই মাংস ফেলে খেতে হবে। তো আমার মাছের ঝাল রেডি। আর দেখো জাস্ট ফাটাফাটি লুকিং। তো তোমরা এটা ঘরে প্লিজ ট্রাই করো আর দেখো কেমন লাগে। তো দেখো আমার ছেলে খেতে বসে গিয়েছে। তো আমি যেই মাছের তরকারি ছোটোবেলায় খেতাম না বলে ওকে খাওয়াবো না সেটা কখনো না। তো চলো, সে বলছে ফাটাফাটি হয়েছে, তো খাওয়া যাক। টাটা, বাই, সবাই ভালো থাকবে।